নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের অনেকের মনেই কখনো কখনো এরকম প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই? অনেকেই বলেন ঈশ্বর একই, কিন্তু ঈশ্বর যদি একজনই হয়ে থাকে তাহলে এই দুনিয়াতে আলাদা আলাদা ধর্ম কেন? আর এতগুলি ধর্মের মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটি? আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানব এই ভিডিওর মাধ্যমে। এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দের জীবনকালের একটি ঘটনা থেকে। তো সেই ঘটনা থেকেই আজ আমরা এই বিষয়ে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সির আলী ফেজ নামের এক ব্যক্তির পরিচয় হয়। মুন্সির আলী তখন স্বামীজিকে বলেন, স্বামীজি, আপনাকে আমি একটি প্রশ্ন করব? স্বামীজি তখন হেসে বললেন, হ্যাঁ নিশ্চয়ই, বলুন কি জানতে চান? আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র, আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন। কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল? আর এত ধর্মের মধ্যে কোনটিকে আমি সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে মানব? কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, কেউ শিখ। যদি সেটা দুনিয়ায় আল্লাহই বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানবজাতিকে তিনি একই রকম কেন বানাননি? আলাদা আলাদা জাতির মানুষ কেন বানিয়েছেন? মুন্সির আলী আরও জিজ্ঞেস করলেন, একটি ধর্মে গরুর মাংস খাওয়া হয়, সঠিক। অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয়, আবার তৃতীয় আরেকটি ধর্মে গরু শুয়োর দুটিকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে, আবারও একটি ধর্মে শুয়োরের মাংস খাওয়া নিষেধ আছে। এরকমটা কেন? স্বামীজি এই কথা শুনে বললেন, প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন? ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন? কারণ রোজই যদি একই সবজি আমাদের খেতে দেওয়া হতো এবং এটার স্বাদও যদি একই রকম হতো, তাহলে সেটি খাওয়ার জন্য আমাদের অতটা উৎসাহ নিশ্চয়ই থাকতো না। এবার ধরুন কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে দেওয়া হয়, তাহলে সেই শিল্পী ছবিটি এঁকে কি সন্তুষ্টি পাবেন? একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই, আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই। সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন। আর সেই জন্যই ঈশ্বর এত প্রকার জীবজন্তু এবং এত প্রকার মানুষকে বানিয়েছেন।
এবার মুন্সির আলী বললেন, তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন? উত্তরে স্বামীজি বললেন, আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি, আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে এবং নিজের দেশের জলবায়ুর অনুসারে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে। এবার স্বামীজি মুন্সির আলীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা একটা কথা বলুন, ঈশ্বর কি এমন কিছু বলেছেন তুমি কীরকম খাবার খাবে, তোমার কি খাওয়া উচিত? মুন্সির আলী তখন বললেন, না, এগুলো আমি মানুষের মুখে শুনেছি। স্বামীজি আবার বললেন, মানুষ নিজেদের ধর্ম এবং ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ুর হিসেবেই করেছেন। যারা সাগরের ধারে থাকতেন তারা ফসল ফলাতে পারত না, সেই জন্য তারা সমুদ্রের মাছের ওপরেই নির্ভর করত। আবার যারা উর্বর জমির ওপর থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত, আর তারা পশুপালনও করতে পারত খুব ভালোভাবে। যেই জমিতে তারা চাষাবাদ করত সেই জমিকে তারা মা বলে মনে করত। যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো সেই গরুকে তারা মাতা বলে, কারণ এই সমস্ত কিছু ওদের পালন পোষণ করে। আবার ভাবুন সেই জায়গাটি যেখানে শুধু মরুভূমি ছিল, যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না, এই জন্যই সেখানের মানুষেরা বেশিরভাগই পশু শিকার করে খেত। হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে শুদ্ধ হয়ে যেতে হয়। একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে। এর পেছনেও কিন্তু একটা কারণ ছিল। আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে? আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটি হলো, ভারতবর্ষে অনেক নদী আছে, ঝর্ণা আছে, এখানে জলের কোনো অভাব নেই। স্বামীজি বললেন, মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানাননি, বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এমনভাবে তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায়। স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন। তিনি বললেন, ধরুন মানুষ যখন মারা যায় তখন তার শবদেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয়। আর এই নিয়মটার মধ্যেও একটা মোক্ষম কারণ আছে। আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল, চারিদিকে শুধু বালি আর বালি, তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয়। আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে, সেখানে অগ্নি সংস্কারের প্রথা তৈরি হয়ে যায় খুব সহজেই।
এবার মুন্সির আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, যদি একটি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেওয়া হয়, তাহলে কি তার ঈশ্বর তার উপরে সন্তুষ্ট হবেন না? তার কি কোনো পাপ হবে না? স্বামীজি এরপর বললেন, আমরা সবাই পরমাত্মার সন্তান, সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই। বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই, তার জন্য প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালোভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে একই সাথে মিশে যায়, ঠিক সেইভাবেই সব ধর্মই এক পরমাত্মার কাছে নিয়ে যায়। মানব ধর্ম একটাই, মানব জাতি একটাই, কিন্তু এটা তাদের কাছে একটা কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয়। স্বামী বিবেকানন্দ আরও বললেন, আসলে আমরা সবাই একই, কেউ আলাদা নই। তাই যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে, ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে, তাদের থেকে দূরে থাকুন। কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না, কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না। আর যারা করেন, ধরে নেবেন তারা ধর্মকে না জেনে করছেন, তারা হয় মূর্খ আর না হলে দুষ্টু। তাদের থেকে সর্বদাই দূরে থাকুন। আশা করি আপনারা বুঝতেই পারছেন ভিডিওটার মাধ্যমে আমি যা আপনাদের বলতে চেয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।